নমস্কার বন্ধুরা, শতাব্দী ব্লগে সবাইকে স্বাগত। আমার আজকে রেসিপি aloo diye magur macher jhol recipe. এখানে দেখো মাছগুলোকে আমি কেটে ধুয়ে নিয়েছি, আর এরপর দেখো এখানে আমি আলু কেটে নিয়েছি, আর তারপর দেখো এখানে আমি পেঁয়াজটাকে কেটে নিয়েছি, আর একটা মশলা বানিয়ে নিয়েছি, আদা, টমেটো আর কাঁচা লঙ্কা। এরপর দেখো মাছের গায়ে আমি হলুদ আর লবণটা মেখে নিয়েছি। তারপর দেখো এখানে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হয়ে গেলে ওর মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি, আর তেলটা গরম হয়ে গেছে। এখন আমি মাছগুলোকে দিয়ে দেবো তেলের মধ্যে। দিয়ে মাছগুলোকে কিন্তু আমি ভাজা করে নেব। এপিট ওপিট দুপিট কিন্তু লাল লাল করে ভাজা করে নেব। আর মাছগুলোকে ভাজা করে তুলে নিয়েছি। ওই তেলের মধ্যে আমি দিয়ে দিয়েছি আলুগুলো। আলুগুলোকে এখন আমি লাল লাল করে ভাজা করে নেব। দেখো এখানে আমি আলুগুলো এখন লাল লাল করে ভাজা করে নিচ্ছি। আর দেখো আলুগুলো কিন্তু আমার লাল লাল করে ভাজা করে নেওয়া হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে কিন্তু তুলে নেব। আলুগুলোকে আমি তুলে নিয়ে ওই তেলের মধ্যে দিয়ে দিয়েছি একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর 5 ফোড়ন ফোড়নে দিয়ে দিয়েছি। এরপর আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি, দিয়ে দেব তেলের মধ্যে। এখানে দেখো পেঁয়াজ কুচিটা আমি দিয়ে দিয়েছি, আর পেঁয়াজ কুচিটা এখন লাল লাল করে ভাজা করে নিতে হবে। পেঁয়াজটা একটু লাল লাল ভাজা হলে ওর মধ্যে আমি দিয়ে দেব যে মশলাটা বানিয়ে রেখেছি, আদা, টমেটো, কাঁচা লঙ্কা, সে পেস্টটা কিন্তু এখন দিয়ে দেব। এখানে দেখো পেঁয়াজটা আমার ভাজা ভাজা হয়ে গেছে, আর আমি এখন এর মধ্যে দিয়ে দেব আদা, টমেটো, কাঁচা লঙ্কার পেস্টটা। দেখো এখানে দিয়ে দিয়েছি, দিয়ে কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে। এখানে দেখো ভালো করে আমি এখন কষিয়ে নিচ্ছি। এখানে দেখো সুন্দর করে আমার কষানো হয়ে গেছে। এরপর আমি দিয়ে দেবো এখানে পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে দেব।
দেখো কত সুন্দর কালার এসছে। আর এখন এখানে আমি দিয়ে দেব পরিমাণ মতো হলুদের গুঁড়ো। তো হলুদের গুঁড়োটা আমি দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। দিয়ে কিন্তু সুন্দরভাবে আবারও কষিয়ে নিতে হবে। দেখো এখানে আমি সুন্দরভাবে কষিয়ে নিয়েছি, আর দেখো কত সুন্দর একটা কালার হয়েছে দেখো। এরপর আমি দিয়ে দেবো এখানে ভেজে রাখা আলুগুলো। এখানে দেখো ভেজে রাখা আলুগুলো দিয়েও কিন্তু একইভাবে কষিয়ে নিতে হবে। যত সুন্দরভাবে কষবে ততই কিন্তু তরকারির স্বাদ খুব ভালো হবে। আর দেখো এখানে আলুটা দিয়ে আমার কষানো কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। এখানে দেখো কষানোটা একদম কমপ্লিট আমার। আর এখানে দিয়ে দিয়েছি আমি পরিমাণ মতো জল। আর দেখো ঝোলটা এখানে ফুটতে শুরু করেছে। আর আমি এখন ভেজে রাখা মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে দেব। এখানে দেখো ভেজে রাখা মাছগুলো আমি ঝোলের মধ্যে দিয়ে দিয়েছি, আর দিয়ে কিন্তু আরও কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। এরপর দেখো এখানে আমি দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো। জিরের গুঁড়ো দেওয়ার পরেও কিন্তু কিছুক্ষণ ঝোলটাকে ফুটিয়ে নিতে হবে, তাহলেই কিন্তু আমাদের মাগুর মাছের ঝোল একদম রেডি হয়ে যাবে। এখানে দেখো ঝোলটা আমার ফুটছে। এখানে আমার মাগুর মাছের ঝোল একদম রেডি হয়ে গেছে। দেখো কত সুন্দর দেখতে হয়েছে। আর এখন আমি একটা বাটির মধ্যে মাগুর মাছের ঝোলটা তুলে নেব। আর দেখো একটা বাটির মধ্যে তুলে নিয়েছি, আর কত সুন্দর কালারটা দেখতে হয়েছে। তোমরা একবার আমার এই রেসিপিটা ট্রাই করতে পারো, দেখবে খুব ভালো লাগবে। তো আমার আজকের এই আলু দিয়ে মাগুর মাছের ঝোল রেসিপি তোমাদের কেমন লাগলো জানাবে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকের মতো ভিডিওটা আমি এখানে এন্ড করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে টাটা।